অধিকার সমতা,ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন এই স্লোগান নিয়ে পঞ্চগড়ে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করা হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে বিস্তারিত। এ উপলক্ষে আজ শনিবার সকাল এগারোটায় পঞ্চগড় কালেক্টরেট আদর্শ শিক্ষা নিকেতনে স্কুলের হলরুমে জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক এস এম রাজি টুলু, পঞ্চগড় মহিলা অধিদপ্তরের উপপরিচালক এ কে এম ওয়াহিদুজ্জামান, বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন প্রধান সহ আরো অনেকে। আলোচনা সভায় মহিলা বিষয়ক অধিদপ্তরের নারী প্রশিক্ষণার্থী, কর্মকর্তা কর্মচারী সহ নারীরা অংশ নেয়।
আমরা চাই উনি বাংলাদেশের নাগরিক। এই উক্তিগুলো এগুলোকে নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমি বলি যে এই বাংলাদেশে যা ভোটার আছে, আর আপনার সাহস কোথায় থাকতে চান দশ হাজার টাকা ব্যাংক আছে, অসুখ বিসুখ হলে আমি টাকাটা তুলতে পারবো, প্রয়োজনে তুলতে পারবো।